আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা বহু মানুষ প্রায় স্বপ্নে দেখে কিন্তু তার মানে ঠিকভাবে বুঝতে পারে না। আজকের আলোচনা হচ্ছে স্বপ্নে কবর দেখলে এর অর্থ কি হতে পারে, এটা কি সতর্কবার্তা নাকি রহমত না গজব? ইসলামিক পণ্ডিতদের ব্যাখ্যা ও কোরআন হাদিসের আলোকে আজ আমরা আপনাদের সঙ্গে এই পুরো বিষয়টি নিয়ে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। এই ভিডিওটি দেখার পর ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন এই স্বপ্নের মানে কি এবং আল্লাহ আমাদের কি বার্তা দিচ্ছেন। তার আগে আমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের ফোনে চলে আসে। এক নাম্বার, স্বপ্নে কবর দেখার সাধারণ ব্যাখ্যা। মূল বার্তা, স্বপ্নে কবর দেখা মানে অনেক সময় আত্মশুদ্ধির বার্তা হতে পারে। এটি হতে পারে একটি হুঁশিয়ারি আপনার আমল, আপনার জীবন এবং মৃত্যুর প্রস্তুতি নিয়ে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন, যদি কেউ স্বপ্নে কবর দেখে তাহলে সে যেন নিজের দিকে একবার ফিরে তাকায়। আপনি যদি স্বপ্নে দেখেন কবরে আগুন জ্বলতেছে, তাহলে বুঝতে হবে গুনাহের কারণে তার আত্মা কষ্ট পাচ্ছে। সতর্ক হওয়া উচিত আমাদের সকলের এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করা। যদি স্বপ্ন দেখেন কবর ধসে পড়া বা ফেটে যাওয়া, তাহলে বুঝতে হবে আত্মার দুর্বলতা ও অন্তরের খারাপ অবস্থা। আপনার অন্তরে খারাপ কোনো প্রলোভন চলতেছে, খারাপ চিন্তা ফিকির চলতেছে। যদি স্বপ্ন দেখেন কবর খালি, তাহলে বুঝতে হবে আপনার মৃত্যুর প্রস্তুতির ঘাটতি, আপনার যে মৃত্যুবরণ করতে হবে, আপনার যে আখেরাতের জন্য প্রস্তুতি হতে হবে, আপনি সেটার প্রতি একদম গাফেল, উদাসীন, মৃত্যুর কোনো প্রস্তুতি নেই। এটাই বোঝাচ্ছে যদি কবর খালি দেখেন, আপনার ভেতরটা খালি আখেরাতের জন্য। আপনি যদি স্বপ্ন দেখেন নিজেকে বা অন্যকে কবরে দেখা, এমন স্বপ্ন দেখেছেন আপনি কবরে আপনাকে কেউ কবরে টেনে নিচ্ছে, কিংবা আপনি স্বপ্নে দেখতেছেন যে কবরে কাউকে টেনে নিচ্ছে, টেনে হেসড়ে কবরের ভিতর ফেলা হচ্ছে, যদি এরকমটা দেখেন নিজের জীবনের পরিবর্তন করা দরকার। আল্লাহ তাআলার তাওবা চান, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেন। এটা খুবই ভয়ঙ্কর স্বপ্ন। যারা দেখে অন্যকে বা নিজেকে কবরে টেনে হেসড়ে ফালানো, তার মানে দুনিয়াতে আপনি এমন কোনো কাজ করতেছেন যে কাজের দ্বারা মানুষ আপনার প্রতি অসন্তুষ্ট। মানুষ আপনাকে যদি কখনো পায় তাহলে একত্রিত করে সবাই আপনাকে টেনে হেসড়ে ছেড়ে ফেলবে। যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনার স্বপ্নের সাথে আপনারটা অনেকটা মিলে যাচ্ছে, আপনাকে হিসাব করে মিলিয়ে নিতে হবে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি নিজেই কবর খুঁড়তেছেন, তাহলে হয় নিজের মৃত্যু আপনার কাছাকাছি অথবা গুনাহ থেকে মুক্তির জন্য চেষ্টা। এটা ভয়ঙ্কর কোনো কিছু নয়, ভয় পাওয়ারও কিছু নেই। হয়তো আপনি মৃত্যুর কাছাকাছি নিকটবর্তী হয়েছেন কিংবা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতেছেন। কবর থেকে বের হতে দেখা, যদি দেখেন স্বপ্নে যে কেউ কবর থেকে বের হচ্ছে, তাহলে এটা আল্লাহ তাআলার রহমত, তাওবা কবুল, নতুন জীবনের একটা ইঙ্গিত। এবং এটাও যদি আপনি স্বপ্নে দেখেন নিজের জন্য কবর বানানো, নিজের গোপন গুনাহ ঢাকার চেষ্টা, এটার ব্যাখ্যা হচ্ছে এটা। কিন্তু মনে রাখতে হবে আল্লাহর কাছে কিছুই গোপন নয়, সবই প্রকাশ্য। আপনি যা করছেন আল্লাহ তাআলা সে ব্যাপারে গাফেল নন, আপনি যা করতেছেন সে ব্যাপারে আল্লাহ তাআলা সচেতন, আল্লাহ তাআলা সব লিখতেছেন, সব দেখতেছেন। যদি আপনি স্বপ্ন দেখেন যে অন্যের কবর আপনার স্বপ্নে বা দেখতেছেন কবরস্থান, যদি এরকমটা হয় তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তির কবর দেখা সে ব্যক্তির জন্য দোয়া করতে হবে, তার আত্মা শান্তি চাচ্ছে। যেই কবর আপনার সামনে ভাসতেছে আপনি দেখতে পাচ্ছেন, এমন ব্যক্তির কবরের জন্য বুঝতে হবে যে আপনার কাছে সে কবরওয়ালা আপনার কাছে মাগফিরাতের জন্য দোয়া চাচ্ছে, আপনি যেন তার জন্য দোয়া করেন, দুনিয়া থেকে যেন কিছু তার জন্য, তার খোরাকে, তার দুনিয়াতে থেকে তার জন্য যেন কোনো কিছু পাঠান তার আত্মার মাগফিরাতের জন্য। যদি আপনি স্বপ্নে দেখেন অপরিচিত কবর, তাহলে বুঝতে হবে জীবনে এমন পরীক্ষা আসবে যা এখনও অজানা, আপনার সামনে এখনও উপস্থিত হয়নি। আপনাকে এরকম পরীক্ষার আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। অনেক কবর একসঙ্গে দেখা, যদি দেখেন অনেকগুলো কবর একসঙ্গে একত্রিত, তাহলে বুঝতে হবে সমাজে গুনাহের আধিক্য, ঈমান দুর্বল। আপনার সমাজের প্রত্যেকটা মানুষ গুনাহের মধ্যে ডুবে আছে, গুনাহের মধ্যে লিপিবদ্ধ আছে। এদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকতে হবে, আল্লাহ তাআলার প্রতি তাদেরকে আহ্বান করতে হবে। এবং যদি এমনটা দেখেন কবরের উপর হাঁটতে দেখা, তাহলে তাওবার ডাক, আত্মশুদ্ধির বার্তা, কবরের পাশে দাঁড়িয়ে থাকা। যদি কখনো দেখেন আপনি কবরের পাশে দাঁড়িয়ে আছেন, তাহলে এটা ভালো। মৃত্যুর চিন্তা মনে গভীরে শুরু হয়ে গেছে, আপনার আখেরাতের প্রস্তুতি চলতেছে। যদি আপনি স্বপ্নে এমনটা দেখেন যে কারো কবরে অন্ধকার, একদম গিটগিটে আলো, আবার কারো কবর থেকে আলো বের হচ্ছে, যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে আল্লাহর ভয়, হেদায়েতের ইঙ্গিত। অন্ধকার কবর দেখা হতাশা, গুনাহ, গাফেলতার প্রতিচ্ছবি। আলোযুক্ত কবরস্থান দেখা নেক আমলের প্রতিফলন, আত্মিক শান্তি, আপনার রুহের শান্তি। এটা যদি এটা দেখেন অনেক ভালো। কবরে আলোকিত দেখলে বুঝতে হবে তার কবরে নূর চমকাইতেছে, তার কবরে আল্লাহ তাআলা শান্তির রহমত ঢেলে দিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে কবর দেখা মানেই যে ভয় পেতে হবে তা নয়, বরং এটি হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কবার্তা, একটি সুযোগ আমাদের গুনাহ থেকে ফিরে আসার। আজ যাকে আপনি স্বপ্নে কবরের মধ্যে দেখলেন, কাল আপনি নিজেই সেখানে থাকতে পারেন। যারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন, দয়া করে কমেন্টে আমিন লিখুন এবং অন্তত একবার কবরের কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করুন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার করা একটি ভিডিও অন্য কারো জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।